প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ি খাওয়া পাল্লাপাল্লি। যে খিচুড়ি খেয়ে জিতবে তাকে এক বাটি দই দেওয়া হবে, দই পুরস্কার করা হবে। দেখা যাক কে পুরস্কারটি পায়। প্রতিযোগীর নাম বদরুল আলম এবং তাফসির বিশ্বাস। দেখা যাক তাদের মধ্যে কে দই বাটিতে জেতে।
হ্যাঁ, রেডি।
তাফসির বিশ্বাস দেখতে পাচ্ছি যে খিচুড়ি সব শেষ। বদরুল আলম এখনো খাচ্ছে, খেয়ে যাচ্ছে। অবশেষে বদরুল আলম এক রাইস কুকার খিচুড়ি খেয়ে পুরস্কারটি জিতে নিল এবং সে আরো খাইতে ইচ্ছুক, সে আরো খাচ্ছে।